السلام ورحمة الله.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله ومن والاه، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আপনারা শিখে কাছে মূল্যবান শুনতেছেন আলোচনা, আমি ডিস্টার্ব দিয়ে দিলাম। গতবার মদিনায় 4 দিন সময় দিয়েছিলাম, এবার সময় খুব শর্ট, এই জন্য মাত্র 2 দিন। কালকে পরশুদিন সকালে চলে যেতে হবে মক্কায় ইনশাআল্লাহ। রমজানটাকে আমরা কিভাবে নিচ্ছি এটা আমাদের দেখা দরকার। আচ্ছা, এই মুহূর্তে যদি সাওয়া কোম্পানির একটা এসটিসির অফার চলে আসে 100 টাকা, খালি এটা এই নাম্বারটা টিপো, 100 100 চলে আসবে, কে টিপবেন না বলেন তো? আমি এক নম্বরে বাদ দিব, আর দেবো না, পরে দিব। এরকম তো আমাদের মানসিকতা, যে কোনো অফার, কোনো মলের, কোনো কোম্পানি, কোনো তো আল্লাহ রাব্বুল আলামিন যে রমজান আমাদের অনেকগুলো অফার দিয়েছেন, তা আমাদের একটু কি অফারগুলো নিতে হবে না? নিতে হবে না? হবে না? অনেক সময় অফার আসে, টিপাটিপি করে আসে না, কিন্তু আল্লাহর অফার কি কোনো মিথ্যা আছে? ওয়া আসদাকু মিনাল্লাহি কিলা। এই জন্য বন্ধুরা, রমজান মাসে রব্বুল আলামিন অনেকগুলো অফার দিয়েছেন। যেমন অফার জান্নাতের দরজা খুলে দিয়েছেন। আপনি কি জান্নাতে প্রবেশ করতে পারছেন না এখন বাইরে আছেন? খোলা মানে প্রবেশ করতে হবে না? চিন্তা করবেন, আজকে কিন্তু 18 রমজান। রমজানের পরে জান্নাতের দরজা বন্ধ হবে না খোলা থাকবে?
বন্ধ হবে।
কিন্তু আমরা কিন্তু জান্নাতের কাজগুলি বন্ধ করবো না। তাহলে আপনি এই রমজান কাজে লাগান, ঠিক আছে? বিদেশ করেছেন, খালি হাতে বাড়ি গেছেন। আরেকজন বিদেশ করে বাড়ি করছে, গাড়ি করছে, সুন্দর বিয়ে করছে, ও আরে ও ছেড়ে দে, ওই পোলা দেখো দেখো দেখো, বলে না বলে না? তো রমজানের পরে যদি আপনি আল্লাহর কাছে না বলতেন হ্যাঁ আমি রমজানে সব পাইছি, এটা বলতে হবে তো, নিজের কনফিডেন্স থাকবে যে হ্যাঁ আমি এগুলো নিয়েছি। রমজানে কি জাহান্নামের দরজা বন্ধ হয় না? বন্ধ হয় না? হয় না? আপনি কি এখন ভেঙে টেঙে ঢোকার চেষ্টা করছেন নাকি? খবরদার। এবং রমজানের পরে কিন্তু খুলে দেওয়া হবে জাহান্নামের দরজা, কিন্তু আপনারা জাহান্নামের কাজগুলা ওপেন করবেন না। বন্ধ, এখন বন্ধ, বিড়ি খাওয়া বন্ধ, বিড়ি খাওয়া বন্ধ, দাড়ি কাটা বন্ধ, দাড়ি কাটা বন্ধ, গীবত করা, মিথ্যা বলা, নামাজ ছাড়া, সব বন্ধ করে দিতে হবে। তাহলে যদি আমরা জান্নাতের কাজগুলি কন্টিনিউ করি, ওপেন রাখি, আর জাহান্নামের কাজগুলি ক্লোজ করে দিই, তাহলে তো আমরা এই রমজান আমাদের জন্য কি হয়ে গেল? বিশাল কিছু হয়ে গেল।
তাহলে রাসূল কি বলছেন? মান আদরাকা রমাদান ওয়া লাম ইউগফার লাহ, রমজান পাইল গুনাহ মাফ হইল না, ও হালাক হয়ে যাক, রাগে বানকো, রাগে বানকো, রাগে বানকো। আবাদাহুল্লাহ, যে রমজান পেয়ে গুনাহ মুক্ত হতে পারলো না, তার উপরে বদদোয়া করেছেন কে জানেন? জিবরিল আমিন ফেরেশতাদের সর্দার, আর মুহাম্মদুল আমিন নবী রাসূলদের সর্দার, দুইজনে বদদোয়া করেছেন মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়া, এরা ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক। এই বদদোয়া নিয়ে কি রমজান শেষ করবেন আপনারা? কথা বলছেন না যে একটু? ইনশাআল্লাহ আমরা গুনাহ মাফ হয়ে যাব তো এই রমজান মাসে প্রতিদিন জাহান্নাম থেকে নাম কাটা হয়, ওয়ালিল্লাহি তাকা মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা।
ইনশাআল্লাহ।
আজ 18 রমজান, নামটা কি কাটছে? একবার চিন্তা করছেন আপনারা? না এখনো নাম ওইখানে রয়ে গেছে? নাউজুবিল্লাহ। এই রমজান মাসে ওমরা করলে কি হয় কোন তো? রাসূলের সঙ্গে হজের সওয়াব হয়। কে কে ওমরা করতে পারছেন? হাত দেন দেখি একটু। আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেকেই যারা এখনো গ্রহণ করেন নাই চেষ্টা করেন। শুনেছি সাহেব বাস টাসের ব্যবস্থা করেন, জাযাহুল্লাহ খাইর। একটা উমরা, আরে না হলে মক্কা থেকে হাঁটা শুরু করেন, হাঁটতে চলে যান, টাকা না থাকলে। আল্লাহ নবী সাহাবারা হাঁটে হেঁটে গেছে না? এটা বাড়িয়ে বললাম, এখন তো হাঁটতে হবে না, মাশাআল্লাহ গাড়ি ঘোড়া আছে। রমজান মাসের সবচেয়ে বড় অফার কি বলেন তো? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, মান হুরিমাল খায়রা ফাকাদ হুরিমাল খায়র। রমজান মাসের সবচেয়ে বড় অফার কি? বিগ অফার কি? লাইলাতুল কদর। চলে গেছে না এখনো সামনে? আপনি সামনে দৌড়াবেন না পিছনে দৌড়াবেন? এই লাইলাতুল কদর যে 10 দিন, 10 দিন পুরোটা করবেন, তাহলে নিশ্চিত পাই গেছি আমি। এই লাইলাতুল কদরকে পাওয়ার জন্য আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারের সব জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সব জান্নাতি মানুষগুলো কমর বাইন্ধা রাত জায়গা কি করত? লাইলাতুল কদর পাওয়ার জন্য মসজিদ নববীতে সারা রাত জাগতো। আর আমরা করি কি, লাইলাতুল কদরের রাতগুলি বাজার ঘাটে মহিলারা ঘোরে, ঈদের মার্কেটিং করে, আর আমরা হয়তো নাক ডাকিয়ে ঘুমাই। এটা তো হলো না বন্ধুরা, হলো আল্লাহ এত বড় অফার, 1000 মাস মানে 83 বছর 4 মাসের চাইতে উত্তম। আচ্ছা, আমি যদি এক কোম্পানি খুলে দিই আর বলি 1 রাত ডিউটি করো, 84 বছর 4 মাসের বেতন নিয়ে যাও না, কে সর্বপ্রথম লাইনে দাঁড়াবেন বলেন? লাইনে দাঁড়াবেন না দাঁড়াবেন না?
পামো ইনশাআল্লাহ।
ও, এখানে আমরা বুঝি, তাহলে তো বুঝতে হবে না। এই জন্য বন্ধু, রমজান মাসে সিয়ামের যে বোনাসগুলো, সিয়াম রাখলে গুনাহ মাফ হয়ে যাবে ইমান ইহতিসাবের সাথে। সিয়াম কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাত দিবে। বাবুর রাইয়ান ভিআইপি, আল্লাহ আল্লাহ।
ভিআইপি মেহমান করে সবাই দেখে থাকবে কারা রোজাদার, ওদেরকে আল্লাহ ফেরেশতা ডাইকা ওদেরকে ভিআইপি, ভিআইপি সব জায়গায়। আমরা দুনিয়ায় ভিআইপি হতে পারলামই না, কত কাজ কাম করি, চাকরি বাকরি ভালো পাই নাই, অনেক ভিআইপি দেখে মনে একটু আফসোস লাগে না? লাগে না? কিয়ামতের দিন আপনাদের দেখে আফসোস করবেন ভিআইপি, দুনিয়ার ভিআইপি গুলা, এরা তো জাহান্নামে যাইবো গা, উল্টাপাল্টা করছে, দেশ ধ্বংস করছে, চুরি ডাকাতি করছে। আপনারা ভিআইপি যাবেন বাবু রাইয়ান দিয়ে, তখন আফসোস করবে ওরা। কাজে দুনিয়ার আফসোসটা মিটাইতে হইব না। দুনিয়ার সুন্দরী বউ পান নাই, গাড়ি পান নাই, বাড়ি পান নাই, খালি আখিরাতে মুর্দা চাইবে হাজির সামনে। তো সেই জন্য কিছু করবেন না বন্ধুরা। রমজান মাসে নামাজ শুরু করছেন না করেন নাই? আর ছাড়বেন না। নামাজ ছেড়ে দিলে ইমান চলে যায়, ইমান থাকে না। বেনামাজি মরে গেলে ওর গোসল নাই, জানাজা নাই, ওর কাফন নাই, ওর মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যায় নাই, হারাম। ওর বিবি তালাক দিতে হয় না, বউ এমনি তালাক হয়ে যাবে। মনে করেন একজনের বউ নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না, ওর বউ তালাক হয়ে গেছে। তালাক তালাক বলার দরকার নাই, কাজী অফিসে যাবে, এমনি তালাক হয়ে যায়। চিন্তা করছেন কিয়ামতের দিন সর্বত্র হিসাব বিচার হবে। নামাজ আউয়ালু মা ইউহাসাবু আবদু ইয়াউমাল কিয়ামা সালাহ, ফামান সালাহাত সালাহা সাইরু আমালি, ওয়া মান ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। নামাজ ফেল করেছেন আপনি। এখন বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার নামাজ আমি পাস করবো ইনশাআল্লাহ, তাহলে কিয়ামতে আপনি পাস, নাহলে এখানে ফেল। এই জন্য বন্ধুরা, সিয়ামের যে ইয়েগুলো কিয়ামতের দিন সুপারিশ করে কিয়ামত দাঁড়ায় যাবে। কিয়ামতের দিন আল্লাহ মানাতু আনিশ শাহওয়াতি আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াশ শাহওয়া। রোজা বলবে আল্লাহ ও খাই নাই, পান করে নাই, সুন্দরী বউ ছিল, বউকে অনেক সময় জিজ্ঞেস করে বউকে কি মানে শোয়া যাবে কিনা, তো ভেজাল যদি না করো তাহলে শোয়া যাবে, সমস্যা নাই, একটু সতর্ক, ঠিক না? এখন যদি আপনাকে বলি যে 1000 রিয়াল দিব, 1000 রিয়াল, কেউ আছেন এখানে এক ঢোক পানি খাওয়ার জন্য প্রস্তুত আছেন কেউ?
জি না।
তাহলে বন্ধুরা, তাহলে আমাদের কত মজবুত আমরা ইনশাআল্লাহ। তাহলে আমরা এই সিয়াম সুপারিশ করবে আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমাকে রোজা রেখেছিল, আল্লাহ কি নিয়ে যাবে জান্নাতে। এই সিয়াম দাঁড়ায় যাবে, আপনার ধরে জান্নাত নিয়ে যাবে। সুবহানাল্লাহ, কোরআন সুপারিশ করে জান্নাত নিবে। বন্ধুরা, এই রমজান মাসটা আল্লাহর ওয়ালি হওয়ার মাস। কে কে আল্লাহর ওয়ালি হতে চান? হাত উঠান। আল্লাহর ওয়ালি, আল্লাহর বন্ধু কে কে হতে চান? এক হাত দিয়া, দুই হাত দিয়া,
দুই হাত দিয়া।
সবাই হতে চান?
ইনশাআল্লাহ।
বলবেন আল্লাহর ওয়ালি কি আমি হতে পারবো? আমি একজন সাধারণ মানুষ। আমাদের দেশের হুজুররা মনে করে খালি হুজুররা ওয়ালি হয়, খালি পীর সাহেবের ওয়ালি হয়, সাধারণরা হবে না। আল্লাহর প্রতিটি বান্দার ওয়ালি হওয়ার আল্লাহ সুযোগ দিয়েছেন। সূরা ইউনূসের 62 আয়াত পড়বেন। আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা ইয়াহজানুন। আল্লাহর ওয়ালিদের ভয় নাই, টেনশন নাই।
ভয় নেই আখিরাতের, মরার সময় বলবে তুমি জান্নাতি। কে কে শুনতে চান মরার সময় তুমি জান্নাতি? সবাই মাত্র দুইটা কাজ, দেখেন আপনারা ওলি হতে পারেন কিনা।
ইনশাআল্লাহ।
মাত্র দুইটা কাজ, অনেক কিছু না। জটালা, ঘটালা, পীরওয়ালা, পাগড়িওয়ালা, বয়াতওয়ালা কিছু দরকার নাই, মুরিদ হওয়া দরকার নাই। যে কেউ আল্লাহর ওলি হতে পারে। দুইটা আল্লাহ বলছেন, 63 নম্বরে বলছেন। তাহলে ভয় নেই আখিরাতে। কানে কানে বলবে ফেরেশতা মরার আগে, সবাই যখন কাঁদবে, সবাই যখন কাঁদবে, আতঙ্ক কি হবে রে, কি হবে, তখন ফেরেশতা আপনার কানে বলে দেবে তুমি জান্নাতি। তখন আপনার কোনো ভয় থাকবে আর বলবে তোমার টেনশন নাই, তুমি যে মরে যাচ্ছ, তোমার বউ বাচ্চা ছেলে মেয়ে নিয়ে টেনশন করো না, আল্লাহ এসব ব্যবস্থা করবে।
না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কি করতে ওয়ালি হওয়ার জন্য? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ঈমান আর তাকওয়া লাগবে। আমরা রোজা রাখছি, ঈমান না রাখলে রোজা রাখি? আমাদের ঈমান আছে না নাই? একটা তো হয়ে গেল। তাকওয়া। কেন রোজা রাখছি? রোজা তো তাকওয়ার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা তো তাকওয়ার জন্য। তো রমজান মাসে ঈমান আছে, তাকওয়া হচ্ছে, তাহলে আল্লাহর ওলি হইছি না হইনি আমরা? হ্যাঁ, সবাই তো আল্লাহর বন্ধু এখানে পাক, সবাই বন্ধু কি সমান হয়? তবে ওলির মধ্যে আপনার নাম লিস্ট হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন আপনি বাড়াবেন, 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 মানে আল্লাহ ওয়ালিউল্লাযীনা আমানু, প্রতিটি মুমিন আল্লাহর বন্ধু। ইন্না আউলিয়া ইল্লাল মুত্তাকুন, যারা তাকওয়া আছে। তাকওয়া মানে কি বন্ধুরা? ভালো কাজ করা, পাপের কাজ ছেড়ে দেওয়া। রমজান মাসে আমরা পাপের কাজগুলি ছেড়ে দিয়েছি না, ভালো কাজগুলি করছি না, নামাজ পড়ছি, সিয়াম করছি, কিয়াম করছি, তেলাওয়াত করছি, জিকির আজকার, উমরা করছি, লাইলাতুল কদরের জন্য হ্যাঁ চেষ্টা করছি, পারছি, চাইছি, পারলে মসজিদ নববীতে গিয়ে, না হলে মক্কায় গিয়ে ইতিকাফ করবো, ওখানে গিয়ে লাইলাতুল কদর পড়ার চেষ্টা করবো। আছে না আছে না আজকে? তাহলে এই যে আমরা ভালো কাজগুলি করতেছি এবং পাপের কাজ সব ছেড়ে দিয়েছি, গীবত করছি না, মিথ্যা কথা বলছি না, বাজে জিনিস, এই যে মোবাইল, এই শয়তান মোবাইল, এই শয়তান মোবাইল সাবধান, এই শয়তান মোবাইল আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার সবচেয়ে বড় এটার কারণ হবে। এই মোবাইল যে ভালো মন্দ বিবেচনা করতে পারবে না, তার জন্য ব্যবহার করা হারাম, নিজের কাছে রাখাও হারাম, ওকে ভাঙ্গা মারতে, আছাড় দিয়ে ভেঙে দিতে হবে। আমি চাই না আপনার জন্য এই মোবাইল আপনাকে দুনিয়ার সব বাজে জিনিস দেখাচ্ছে। মসজিদে এসে কোরআন পড়ে মোবাইল টিপতেছে, কি আজব কথা! এটা জাহান্নামের প্রথম সৌদি আরবের নাম কি হয়েছিল সেটা? শয়তান শয়তান মোবাইল। সৌদি আরবের মোবাইলের প্রথম নাম কি হয়েছিল? শয়তান মোবাইল। পাওয়া গেলে মোতাবা ধইরা জেলে নিয়ে যেত, আর এখন মোতাবার পকেটেই মোবাইল। তবে মোতাবারা হালাল হারাম বুঝে, কিন্তু আপনি যদি না বুঝেন তাহলে কি হবে? তাহলে ওয়ালি হওয়া যাবে না, যাবে না। ঈমান এবং তাকওয়া, ঈমান মজবুত হচ্ছে, নেকির কাজ করতেছি আমরা, তাকওয়া মজবুত হচ্ছে, আল্লাহর ওয়ালির নামে লিস্ট হয়ে গেছে। রমজানের পরে এটাকে বাড়াবেন, মানে আল্লাহর বন্ধুটাকে আরো গভীর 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 করে ফেলবেন। পারবেন না, পারবেন না? আর এইটা হয়ে গেলে আপনার জীবনের দুনিয়ার যত আপদ বিপদ দূর হয়ে যাবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কে কে পড়বেন হাত তুলে দেখি, সবাই পড়বেন নাকি এখানে কে কোন সার্টিফিকেট পাইছেন পড়বেন না?
ইনশাআল্লাহ। না।
পড়বেন বস। পড়ার পরে একটা ইন্টারভিউ হবে না?
জি।
হবে কোথায়? কবরে। ইন্টারভিউ হবে না?
জি।
বলবেন আমি দিব না, সুযোগ আছে?
না।
ভাই আমি প্রধানমন্ত্রী, আমার কিসের ইন্টারভিউ নিস বলতে পারবে?
না।
এভরিবডি মরতে হবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, এবং তাকে কবরের পরীক্ষা দিতেই হবে। কঠিন ইন্টারভিউ, একবার ফেল করলে আর দ্বিতীয়বার চান্স নাই, সাবজেক্ট চেঞ্জ করা যাবে না। বলবেন আমি রাখতো লেখাপড়া, ছাত্র ছাত্রী থাকুন না, আমি পাত্রপাত্রী হয়ে যাবো, সে সুযোগ আছে?
না।
এখন দেখেন না যে পরীক্ষা হল থেকে মানে প্রেমিক আর প্রেমিকা বাইরে হয়ে গিয়ে কাজে অফিসে বিয়ে করছে, ভাই লেখাপড়া করুন না, আমরা এখন সেই সুযোগ কি হবে?
জি না।
ফেল করলে অনেকে ফাঁসি দিয়ে মরে, বিষ খায়, কেমন কি ফাঁসি দিয়ে মরার সুযোগ আছে? বন্ধুরা সুযোগ নাই, সুযোগ নাই। তাহলে ওইখানের পরীক্ষার প্রস্তুতি মরার পরে না আগে? সাবধান, সাবধান। মান রাব্বুক, তোমার রব কে? মা দীনুক, তোমার দিন কি? মান নবীক, তোমার নবী কে? এটা উসুল সালাসা। এই তিনটা জিনিস প্রতিটি এভরিবডি, গরিব ধনী, আরব অনারব, শিক্ষিত অশিক্ষিত, লেবার আর অফিসার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবার জন্য জানা ফরজ। সবার জন্য কি?
জানা আবশ্যক।
রবের পরিচয় জানতে হবে, দিন ইসলাম কি, কোরআন হাদিস জানতে হবে, কোনটা করবো না করবো ইত্যাদি, এবং নবী মুহাম্মদকে জানতে হবে। কারণ তিন টিচার, এই কোরআনের টিচার কে? মুহাম্মদ রাসূলুল্লাহ।
নবী মোহাম্মদ।
এই তিনটার পরিচয় না শিখেন, না জানেন, শাইখরা আসে, এই সবাই বসবে আলোচনা, হুড় হুড় করে যান গা, হুড় করে যাচ্ছেন, মরার পর হুড় করে কই যাবেন? জান্নাতে না জাহান্নামে?
জাহান্নামে।
না না, আপনি জান্নাত চান না যাইতে, তাহলে হুড় করে যান কে?
জান্নাতে চাই।
বহেন, বইয়া যান, শোনেন কি বলছে ওস্তাদ। আমরা কিন্তু একেবারে দুনিয়াটা কিছু মনে করে ফেলেছি, মনে করছি মরে গেলে তো দাফন কাফন হইল, হুজুর দোয়া দিবে জান্নাত। না না না, হবে না। আপনার আমল না থাকলে আপনি যেতে পারবেন না। এজন্য বন্ধুরা আমরা মনে রাখবো যে কবরের তিনটা প্রশ্নের উত্তর আমরা সঠিকভাবে, এই যে আমাদের শেখরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইউনিভার্সিটি মদিনা ইসলাম ইউনিভার্সিটিতে পিএইচডি করতেছেন, অনার্স করছেন, মাস্টার্স করছেন, এর সঙ্গে যোগাযোগ রাখবেন, সম্পর্ক রাখবেন, জিজ্ঞেস করবেন। এই যে আমি আসতেছিলাম, ভাইরা গাড়িতে জিজ্ঞেস করতেছিল, শিখতে হবে তো, না শিখে বলবেন, না শিখে বলবেন হ্যাঁ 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 কি কও কিছুই বুঝি না। ভাববেন কি রে, সৌদি আরব 10 বছর 15 বছর আরবিতে চালাইতাম, ফি মা ফি রুহ তার কেদা, এই সময় এসে আরবি আসবে না, আসবে না, বলবে হ্যাঁ হ্যাঁ লাদি কি কও কিচ্ছু বুঝি না। এই জন্য বন্ধুরা, মুমিন যখন উত্তর দিবে তখন ফেরেশতা জিজ্ঞেস করবে, মাইন্দ্রি কাইফা দারাইত, কাইফ তাআল্লাম, এই তিনটা প্রশ্ন তো শিখেছো কেমনে তুমি আল্লাহর বান্দা? বলবে আমি কোরআনের স্টুডেন্ট, তালাওয়াতু কিতাবাল্লাহ, আমি কোরআন বুঝে বুঝে পড়ছি, তেলাওয়াত মানে বুঝে পড়া, আমানতু বি, ঈমান আনছি, ওয়া সাদ্দাকতু, এবং আমার জীবনে বাস্তবায়ন করছি, আমার ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে, আমার বউ বাচ্চা, চলতে ফিরতে, উঠতে বসতে এই কোরআন আমার জীবন ছিল, কোরআন আমার লাইফ ছিল, কোরআন আমার সংবিধান ছিল, কোরআন আমার সবকিছু ছিল। ফেরেশতা বলবে, তখন ফেরেশতা, হ্যাঁ, কোরআন স্টুডেন্ট। এই জন্য বন্ধুরা, পরীক্ষা বন্ধ হয় কবে বলেন তো? না সরি, লেখাপড়া বন্ধ হয় কবে? যখন পরীক্ষা হয়ে যায়। কি বোঝেন না কথা? কোন সাবজেক্টের পড়া বন্ধ করি কখন আমরা? যখন পরীক্ষা হয়ে যায়। এটা পরীক্ষা মরার আগে না পরে? তাহলে মৃত্যু পর্যন্ত চলবে না, চলবে না পড়া? আমি পড়তেই পারি না। তোর তো কিছু বুঝেন দুনিয়ার, আপনি কোরআন পড়তে পারেন না? শুনবে ফেরেশতা? ফেরেশতা শুনবে যে পড়ে? No, no, no. এই কোরআনের 10টা অধিকার আছে, 50টা কারণে কোরআনকে পড়তে হবে। আমরা কিছুই চিন্তা ভাবনা করি না, কোরআন আমাদের জীবনে নাই, কোরআন থেকে আমরা দূরে। যে যত কোরআন থেকে দূরে, হাদিস থেকে, সে আল্লাহ থেকে দূরে, রাসূল থেকে দূরে, জান্নাত থেকেও দূরে, জাহান্নামের কাছাকাছি, নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধুরা, এখানে আমি অনুরোধ করব, আমাদের দেশে তো অনেকে কারি, হাফেজ বা অনেকেই কোরআন ভালো পড়তে পারেন, পারেন না, এখানে বসবেন নামাজের পরে। আপনার দায়িত্ব যারা পড়তে পারে না তাকে শিখানো। আপনাকে বিনিময়ে কিছু দিবে না দিবে সেটা পরের ব্যাপার। এবং কেউ যদি শর্ত করে যে আমি কোরআন পড়ে টাকা নিব না, তার জন্য হারাম। মনে করেন আপনি আমি কোরআন পড়াবো, আমি শর্ত করছি আমি টাকা নিব না, আপনি দিলে আমি নিব না, নেওয়া যাবে না। কিন্তু কেউ শর্ত না করে নিব না বা দিলে নিব, তাহলে জায়েজ আছে। মাসলা কি বুঝছেন না বুঝেন নাই? তাহলে যারা কোরআন পড়তে পারেন তাদের দায়িত্ব, যারা পারে না তাদের কোরআন শেখানো। এবং আপনারা আমি বলি, আমার একটা ডিজিটাল পদ্ধতিতে 1 ঘন্টায় কোরআন শিক্ষার অনলাইন খুলবেন। ডিজিটাল পদ্ধতিতে কোরআন শিক্ষা 1 ঘন্টায় একটা কোরআন শিক্ষার একটা আমার কোর্স আছে বাংলা দিয়ে, এটা শুনবেন, দেখবেন অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মাত্র 3টে গ্রামার, কনসোনেন্ট, ভাওয়েলস, অবজোনেন্ট ভাওয়েলস। আরবিতে বলি আমরা কি হুরুফ, হারাকাত, মুসাইদুল হারাকাত। বাংলায় বলি ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, স্বরধ্বনি। তিনটা ব্যাকরণ সূরা আল ফাত 48 নম্বর সূরার 29 নম্বর আয়াতে এই তিনটা ব্যাকরণ আছে। একটা আয়াত পড়তে পারলে 30 পারা কোরআন পড়তে পারা যায়। এত সহজ কোরআন আপনি পড়বেন না, শিখবেন না, জানবেন না, কিয়ামতের দিন নালিশ করবে না। আল কোরআন হুজ্জাতুল্লাহ আলাইক আও আলাইক, কোরআন তোমার পক্ষে সুপারিশ করবে। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নাই বিপক্ষে নালিশ করবে। কোরআন যদি নালিশ করে কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে, আপনি পার হতে পারবেন? পারবেন। তাহলে আপনি বসে আছেন কেন কোরআন না পড়ে, কোরআন না শিখে? এজন্য বন্ধুরা, শেখদের সঙ্গে সম্পর্ক রাখবেন, বলে আমাদের কোরআন শিখান, যে কোরআন পড়তে পারে কোরআন শিখাবেন। এই জন্যে মরণের পরের কথা আমাদের চিন্তা করতে হবে। লাস্টে একটা আমি বলবো, কে কে সুখী হতে চান বলেন?
সুখী হতে চান কে কে? বুঝেন নাই প্রশ্ন? সুখী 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 জীবন চান, হ্যাপি হ্যাপি লাইফ সবাই হতে চান সুখী জীবন? তাই বলবেন যে সুখী হতে চাই, একেবারে তিনটা জিনিস, দুই করবেন না, চারও করবেন না, সুখী হবেন। তিন থেকে একটা মাইনাস করে দুই করবেন না, আর প্লাস করে চার করবেন না। সহজ সহজ। এক নম্বরে সুখে থাকলে শুকরিয়া করবেন কার? আল্লাহ। লাইন শাকারতুম লাযিদানাকুম, আল্লাহ বলছে শুকরিয়া করবো বান্দা, আমি আরো দিব। সুখ বাড়বে না কমবে? ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি শুকরিয়া না করো, জেনে রাখো আমি আল্লাহর আযাব কঠিন। শুকরিয়া করতে পারবেন না, যা কিছু বল আলহামদুলিল্লাহ। যদি মানুষ আপনাকে কোনো হেল্প করে, সুখের কারণ মা, আপনার বাবা হতে পারে, মা হতে পারে, টিচার, বড় ভাই, বড় ভাই বিদেশে আছে, এখন ভালো চাকরি বাকরি করছেন, আপনার টিচার, বন্ধু, তাহলে ওর শুকরিয়া করবেন। আপনার স্ত্রী, এই যে আপনারা সবাই ঘর ছেড়ে চলে আসছেন না, ছেলে মেয়ে নিয়ে পাক শাক নিয়ে আপনার ওয়াইফ কত কষ্ট করে, করে না? কোন ওয়াইফ চাই তার স্বামী একদিনের জন্য বাইরে থাক? এই যে বছর বছর ধরে থাকে, কষ্ট করে না, করে না? তা আপনার সুখী জীবনের জন্য আপনার স্ত্রীর অনেক বড় ভূমিকা না, ভূমিকা না? একটু কিছু হলে তালাক দেন, তালাক তালাক তালাক, রাগ করেন, ঝাল করেন, কেন? ওর শুকরিয়া করবেন। আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তুমি পোলাপান নিয়ে আছো। অনেক সময় বাবা মা পুরো পরিবার, বড় পরিবারের পাকশাক করে খাওয়ায়, তাহলে তাদের শুকরিয়া করতে হবে না? দুই নাম্বার, যদি বিপদে থাকে তাহলে সবুর করবেন। কি করবেন? ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবুর করলে আল্লাহ আপনার সাথে, আল্লাহ যার সাথে থাকবে তার বিপদ কি অনেক দূর হবে, অনেক বড় হবে না কমে যাবে, শেষ হয়ে যাবে? সবুর করলে আল্লাহকে সাথে পেয়ে গেলে, সবুর করলেন না আল্লাহ চলে গেল, মানে আপনার বিপদ বাড়তেই থাকবে। তাহলে বিপদে থাকলে কি করতে হবে? সবুর করতে হবে। সুখে থাকলে সবুর করতে হবে। দুইটা পারবেন তো? সবুর মানে কি? একটা কিছু বিপদ হয়ে গেল, শালা বাটা অমুক তমুক হালা ও না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ ইয়া রাব আমাকে সবুর দাও, ইয়া আল্লাহ কেন এই বিপদ কেন জানি না, আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ আমাকে চেয়ে বড় বিনিময় কিছু দাও। প্রথম চোটে থেমে যাবেন, দেখবেন বিপদ দূর হয়ে যাবে, আল্লাহর চেয়ে অনেক অনেক বেশি আপনাকে দেবে। ইন্নামা আল উসরি ইউসরা, কঠিন আসলে আসান আসবে। তিন নাম্বার, যদি ভুল করেন তওবা করবেন। তিন নাম্বার কি? যদি ভুল করেন আল্লাহর হকে যদি অন্যায় করেন আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহকে বলবেন। মানুষের সাথে যদি করি, মানুষকে বলবো ভাই মাফ করে দাও, স্ত্রীর সঙ্গে স্ত্রীকে বলবো মাফ করে দাও, ছেলেকে বলবো ছেলে মাফ করে দাও, কর্মচারী মাফ করে দাও, যেই হোক বল ভাই আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি ভুল করেছি। না, আমরা ক্ষমা চাইতে রাজি না। মেয়ে মানুষ ক্ষমা চাইবে, পুরুষরা কিছু ক্ষমা চাইবে না, এ কোন জাহিলিয়াতের কথা। ভুল করছেন আপনি, আবার আপনার স্ত্রী ক্ষমা চাইবে মানে আপনি ক্ষমা চাইবেন। তাহলে যদি পাপ করেন ক্ষমা চাইবেন বন্ধুরা, পাপ করলে কি ক্ষমা চাইবেন। ক্ষমা চাইলে দেখবেন আপনার মনটা শান্তি হবে। আচ্ছা, আপনাদের অনেক পরীক্ষা আছে না? আমার জীবন আছে, হয়তো আমার ওয়াইফের সাথে মাঝে ছোটখাটো জিনিস হয়, যতক্ষণ কথা না বলি ততক্ষণ মনে হয় জীবনটা ফাইটে গেল। আমার জীবনে আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ, আমি আগে আগে ক্ষমা চাই। ও ভুল করলে আমি ক্ষমা চাই, কারণ আমার কাছে অস্থির লাগে। তাহলে যখনই অন্যকে কষ্ট দিবেন তখন আপনাকে আল্লাহ কষ্ট দেবে। অন্যের সুখ নষ্ট করবেন, আল্লাহ আপনার সুখ নষ্ট করবে। অন্যকে সুখী বানাবে, আল্লাহ আপনাকে সুখী বানাবে। অন্যের দুঃখ দূর করবেন, আল্লাহ আপনার দুঃখ দূর করবে। বুঝে আসছে কথা? তাহলে কি হলো? সুখে থাকলে শুকরিয়া করবেন, বিপদে থাকলে দুঃখে থাকলে সবুর করবেন, আর ভুল করলে ক্ষমা চাইবেন। পারবেন না? পারবেন। লাস্ট আরেকটা টিপ দিয়ে শেষ করবো। জান্নাত চান সবাই আপনারা? জাহান্নাম চান না কেউ?
জি না, জি না।
কেউ না? জান্নাতের জন্য জান্নাত প্লাস, যদি জান্নাত যদি জীবনে প্লাস করতে চান, যোগ দুইটা জিনিস প্লাস করতে হবে, তাওহীদ আর সুন্নাহ। তাওহীদ সুন্নাহ করবে, জান্নাত আপনার জীবনে প্লাস, আপনি জান্নাত যাবেন। আর জাহান্নাম থেকে কেউ জাহান্নাম কেউ যেতে চায় না, ঠিক না? জাহান্নামকে মাইনাস করতে চান জীবন থেকে, দুইটা জিনিস মাইনাস করবেন, শিরিক আর বিদআত। বলবো ওস্তাদ তাওহীদ সুন্নাহটা একটু বলে দিন। তাওহীদ মানে কি? আপনি জীবনে যা কিছু করবেন ছাড়বেন আল্লাহর জন্য। নামাজ পড়ি কার জন্য? আল্লাহর জন্য। মিথ্যা বলেন আল্লাহর জন্য, ঠিক না? আর মিথ্যা বললে আল্লাহ নারাজ হয়, নামাজ ছাড়লে আল্লাহ নারাজ হয়। তাহলে ভালো কাজ করাটা ইবাদত, পাপের কাজ ছাড়াটাও ইবাদত। পাপের কাজ করাটাও গুনাহ, ভালো কাজ ছেড়ে দেওয়াটাও কি গুনাহ? তাহলে কি করবো আমরা? তাওহীদ মানে কি? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনের সবকিছু আল্লাহকে খুশি করার জন্য করব, আর যত খারাপ ছেড়ে দিব আল্লাহকে খুশি করার জন্য। আর এই যে করবেন ছাড়বেন একটা পদ্ধতি লাগবে না। নামাজ পড়বেন কার পদ্ধতিতে পড়বেন? হুজুরের পদ্ধতি না রাসূলের? এই যে আল্লাহর ইঞ্জিনিয়ার মুহাম্মদের পদ্ধতিকে বলে সুন্নাহ। আপনি করবেন ছাড়বেন আল্লাহর জন্য, কিন্তু নিয়মটা কার হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এটা চিশতি, নকশবন্দি, তাহেরি, কাদেরি, বুক তমুক, এই সেই, শিয়া, রাফেজি, মুরিদিয়া, কাদেরিয়া, কি বলে জাহিদিয়া চলবে না। তরিকা কার হবে? তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যা কিছু করবেন রাসূল করেছেন, তাহলে ওইভাবে করবেন। আপনি যা কিছু ছাড়বেন সেটা রাসূল ছেড়েছেন, ওইভাবে ছাড়বেন। তাহলে সুন্নাহ বুঝে আসছে? আপনার বলেন, আমার সঙ্গে বলেন, আমি যা কিছু করি ছাড়ি বলেন আল্লাহর জন্য, আমি যা কিছু করি ছাড়ি নবীর তরিকায়। তাহলে দুইটা প্লাস করলেন না, আপনার জান্নাত যাবে। মাইনাস কি? শিরিক আর বিদআত। শিরিক মানে কি? আপনি কিছু করেন ছাড়েন আল্লাহ ছাড়া অন্যের জন্য, পীরের জন্য, মানুষের জন্য, দেখানোর জন্য, শোনার জন্য, দুনিয়ার স্বার্থের জন্য, তাহলে এটা শিরিক হয়ে গেল।
শিরক মানে কি? তার ঠিকানা জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম। ওয়া ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। শিরক করলে জান্নাত হারাম, জাহান্নাম। কারণ আপনি শিরক প্লাস করলে জাহান্নাম প্লাস হবে, মাইনাস করলে মাইনাস হবে। কথাটা কি বুঝছেন না বুঝেন নাই? যদি শিরক জীবনে যোগ করেন তাহলে জাহান্নাম যোগ হয়ে যাবে আপনার জীবন, মাইনাস দলের। বিদাত কি? বিদাত হলো আপনি যা কিছু করবেন ছাড়বেন, নবীর তরিকা বাদ দিয়ে হুজুরের তরিকা, খানকার তরিকা, স্বপ্নের তরিকা, গবেষণার তরিকা, ওই হুজুরে কইছে, হে এইভাবে করে, ওই ওইটা করে, না, অন্যের তরিকা না মানে কি? আপনি বিদাত প্লাস করলে জাহান্নাম প্লাস হয়ে যাবে আপনার জীবন। যদিও সময় কম, আমি আলোচনা শেষ করছি। লাস্ট কথা খুব সিরিয়াস বন্ধু, তাওহীদ সুন্নাহ প্লাস করবেন, জান্নাত আপনার জীবনে প্লাস হয়ে যাবে, যোগ হয়ে যাবে। শিরিক বিদাত মাইনাস করবেন, জাহান্নাম মাইনাস হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি এই দুইটা মাইনাস করেন তাওহীদ সুন্নাহ, তা আপনার জাহান্নাম মাইনাস হয়ে যাবে। আর ওই দুইটা প্লাস করে কি হবে? জাহান্নাম আপনার জীবনে প্লাস হয়ে যাবে। সোজা হিসাব না হিসাব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যারা ইফতারি প্রোগ্রাম দিয়েছেন তাদের ইফতার আল্লাহ কবুল করে নাও। আমাদের শেখ এখানে কষ্ট করছে, আল্লাহ তাকে আরো দুনিয়ার আরো মর্তবা বাড়িয়ে দাও, আখিরাতের মর্তবা বাড়িয়ে দাও। তার যে রিসার্চ তিনি করছে, রিসার্চকে আল্লাহ সহজ করে দাও। এই পৃথিবীর শ্রেষ্ঠ যেন একটা রিসার্চ তিনি আমাদেরকে দান করে। এখানে যারা আপনারা সহায়তা করতেছেন, যারা এই কোম্পানি, যারা সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি এখানে কবুল করছো, কিয়ামতের ময়দানে আমাদের নবীর সাথে আমাদের কবুল করে নিও আল্লাহ। আমিন। আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউস এক জায়গায় করে নিও। আবু রাইয়ান দিয়ে যেন আমরা দেখতে পাই, এই যে চেহারাগুলো দেখলাম ওইখানে যেন মনে আছে, ও এই কোম্পানির নাম কি? ওজাইমি, আল উজাইমি কোম্পানির ওই ভাইদের ওইখানে বাবু রাইয়ান দেখা হবে আপনার সঙ্গে ইনশাআল্লাহ। ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাতুহু।